আমার চাকরি বহাল করলে যেভাবে ওনারা কথা দিছিল ওইভাবে করে যদি আমাকে আবার মানে নিযুক্ত করে বা আমার টাকা পয়সা দেওয়া শুরু করে, আমি তাতে অনেক খুশি হব। আমি মেইনলি আড়ংয়ের বিভিন্ন ব্রাঞ্চে কাজ করছি। লাস্ট হচ্ছে যমুনা ফিউচার পার্কে হচ্ছে কর্মরত ছিলাম। আমার পরিচয় হচ্ছে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অনার্স ফাইনাল ইয়ার। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, গাইবান্ধা আর গাজীপুর। আমি হচ্ছে গাজীপুরে ভোটার হয়েছি, কিন্তু হচ্ছে আমি আমার বাবা মার কাছে যেতে পারতেছি না, কারণ হচ্ছে আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়িয়েছেন। সবাই বলছে যে হচ্ছে টাকা পয়সা যখন তুমি নিতে পারবা বা চাকরি বাকরি যখন ঠিকঠাক হবে বা তোমার যখন একটা মানে সম্মান থাকবে বা হচ্ছে একটা মানুষের জায়গায় বলতে পারবো যে হ্যাঁ ও হচ্ছে অমুক জায়গায় কর্মরত আছে। আইরিন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আমি আড়ংয়ে কর্মরত ছিলাম। হঠাৎ করে যে আমাকে সুপারভাইজার আপা হঠাৎ করে যে একটা লেটারে সাইন করালো, রিজাইন দেওয়া হলো জোরপূর্বক, আর এটা যে ফাইনাল একটা ডেস্টিনেশন বা হচ্ছে ফাইনাল কোনো রিপোর্ট না দিয়ে উনি আমাকে হঠাৎ ইনস্ট্যান্ট আমার আইডি কার্ড রেখে টেখে হ্যাঁ আমাকে বের করে দিল। জিনিসটার জন্য আমি শুধুমাত্র আমার জানহানি না, আমার মানহানি অনেকভাবে হয়েছে। রাস্তাঘাটে আমি ঘুরেছি, মানুষ আমাকে অনেক রকমের অপমান করেছে। স্টুডেন্ট হিসেবে আমাকে কোনো রকম দামও দেয়নি, ইভেন আমাকে জাজও করেনি। তো বিভিন্ন জায়গায় আমাকে অনেক রকমের মানে মেন্টাল হ্যারাসমেন্ট, ইভেন আমি শারীরিকভাবেও অনেকভাবে আঘাত পাইছি, যেটা কিনা আমার জানহানি পর্যায় পর্যন্ত চলে গেছে। কারণ শুধুমাত্র আমার কাছে টাকা ছিল না বলে, নিজের চাকরির অবস্থান ঠিক ছিল না বলে, যেটা কিনা শুধুমাত্র সুপারভাইজার আপা বা ওইখানকার কর্তৃপক্ষ যারা যারা কর্মরত ছিলেন তারা নিজের কারণবশত বা নিজে নিজে করে ফেলছে। আর আড়ং সেন্টার থেকে যেখান থেকে আমি রিক্রুট হয়েছিলাম তারা আমাকে 2024 সালে জানিয়েছেন যে এই বিষয়ে তারা কোনো কিছু জানে না, এক্সিট ইন্টারভিউ তারা এখনো নেয়নি। তারা আমাকে মডেলিংয়ের জন্য আবার অ্যাপ্লিকেশন জমা নিয়েছেন, কিন্তু আপডেট আমাকে বললো যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে নিতে অ্যাকাউন্টেন্ট ভাইয়া দিবে, কিন্তু এই অ্যাকাউন্টেন্ট ভাইয়ের কাছে কেউই কথা বলতে চাইতেছে না। আমি একা ওনার সাথে কথা বললে পারতেছি না, কারণ হচ্ছে ওনার বোঝ আর আমার বোঝ একরকম হচ্ছে না। যারা বোঝেন তারা গিয়ে যদি ওনার সাথে সমঝোতা করতে পারেন, আমার চাকরিটা যদি আবার পুনর্বহাল হয় বা আমার যে টাকা পয়সার যে সমস্যাটা হয়েছে সেটা যদি আমাকে পুষিয়ে দিতে পারে, অবশ্যই আমি আড়ংয়ের সাথে যদি জয়েন করতে হয় আমি আড়ংয়ের সাথে জয়েন করবো। আমাকে ইনস্ট্যান্ট কোনো রকম কাগজপত্র দেয়নি, আমাকে জাস্ট সাইন করে বের করে দিচ্ছে। বলছে যে আইরিন আপনার হচ্ছে কাজ শেষ, আপনার কালকে থেকে ছুটি, আপনি ছুটি কাটাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বললাম যে আপু এটা তো একটা ফাইনাল রেজাল্ট লাগবে, আপনি আমাকে একটা ফাইনাল রেজাল্ট দেন তারপরে আমি বের হই। যেই দিন আমাকে সাইন করালো, কিন্তু আমাকে ওই দিন কোনো কাগজপত্র দেয়নি।
ওই সুপারভাইজার মহিলার নাম কি?
সাবেকুন নাহার সাবা, উনি এখন আমি যতটুকু জানি ধানমন্ডি ব্রাঞ্চে হয়তো বা শিফট করেছেন কারণ বাজার, আমি যতটুকু জানি।